কখনো হামজার নো লুক ব্যাক পাস, কখনো তিন চারজনকে বোকা বানানো, আবার কখনো ফাহমিদুলের স্পিডি পাস হামজাকে, হামজা থেকে মোরসালিন, আবার মোরসালিন থেকে ফাহমিদুল। ম্যাচও নিশ্চয়ই এমন ঘটনাই দেখা যাবে। এদের সাথে আবার পরবর্তীতে যোগ দেবেন সামিত সোম কিংবা কিউবা মিচেলরা। ভেবে দেখেন, জামাল ভূঁইয়া, তারিক কাজী, হামজা চৌধুরী, ফাহমিদুল ইসলাম এবং শামিত সোম। বাংলাদেশ দলটাতে এই মুহূর্তে পাঁচজন আছেন যারা কিনা বেড়ে উঠেছেন বিদেশে। সোজাভাবে বললে বাংলাদেশি বংশোদ্ভূত প্রবাসী ফুটবলার। যা শুরুটা করেছিলেন জামাল হ্যারিস ভূঁইয়া দুই হাজার তেরো সালে, দেখিয়েছিলেন এভাবেও শিকড়ের টানে ফেরা যায়। ডেনমার্কের ক্লাব ফুটবল নয়, বাংলাদেশ ফুটবলকেই বেছে নেওয়া যায়। এরপর প্রবাসী কোনো ফুটবলারের জন্য দীর্ঘ সময়ের অপেক্ষা। দুই হাজার বিশ সালে বাংলাদেশের জার্সি গায়ে জড়ান ফিনল্যান্ডের হয়ে অনূর্ধ্ব উনিশ পর্যন্ত খেলা ডিফেন্ডার তারিক কাজী। তার পাঁচ বছর পর শুরু করলেন হামজা চৌধুরী, নতুন জাগরণের শুরু। এরপর ফাহমিদুল এবং সোমরা, যেটাতে সবচাইতে বেশি খুশি এই লিগ্যাসিতে সবার পথ প্রদর্শক ক্যাপ্টেন জামাল। বাংলাদেশের প্রবাসী ফুটবলারদের প্রসঙ্গে তুলনাটা দিলেন ফ্রান্স ফুটবলের সাথে।
ইভেন যখন তারিক জয়েন করছে, আমি ওই সময়তে চিন্তা করছি মানে আরো প্লেয়ার জয়েন করবে না, বাট এখন দেখতেছি আস্তে আস্তে মানে এই নাম্বার বাড়তেছে বাড়তেছে বাড়তেছে। সো এইটা আমি মনে করি এটা দেশের জন্য ভালো হবে। অফকোর্স লোকাল প্লেয়ার ওরাও ওরাও খেলবে, বাট আপনি যদি দেখেন সবচেয়ে বেস্ট এক্সাম্পল হচ্ছে ফ্রেঞ্চ টিম, ম্যাক্সিমাম প্লেয়ার বাইরের, সো আর ওরা ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন হয়ে গেছে। বাট আমি সেম সিনারিও দেখতে দেখতেছি এখন আস্তে আস্তে, মানে যেটা আমরা ফরেনে বলি ওরা জয়েন করতেছে।
Mbappe, Pogba, Kante, Umtiti, Dembele, Matuidi, Nabil ফেকিররা ফ্রান্সকে বিশ্বকাপ জিতিয়েছেন, উয়েফা নেশনস কাপ জিতিয়েছেন, যাদের কেউই ফ্রেঞ্চম্যান নন। সবাই মাইগ্রেন্ট হিসেবে ফ্রান্সে এসে এরপর তাদের হয়ে খেলেছেন। অন্যদিকে হামজা ফাহমিদুলরা তো বাংলাদেশেরই সন্তান, বাংলাদেশেই শামিত সোমদের শিকড়। শুধু ওই জামালদের বেড়ে ওঠাটা বিদেশে, তবে নিজেদের শেকড়ের টানে ঠিকই ফিরলেন তারিক কাজীরা।
ভাই, হ্যালো মিডিয়া ভাই, একটু একটু পিছিয়ে নেন ভাই।
শুধুমাত্র প্রবাসী ফুটবলারদের ওপর নির্ভর করলেই চলবে না, খুব স্বাভাবিকভাবেই প্রতিযোগিতা বেড়েছে এবং আরও বাড়বে যারা বাংলাদেশে বড় হয়েছেন কিংবা এখানকার ক্লাবগুলোতে যাদের হাতে খড়ি। সেই চ্যালেঞ্জটা অবশ্যই ইতিবাচক, যেটাতে বাংলাদেশের ফুটবলারই লাভ। ভালো মানের বিদেশি ফুটবলার আসা এবং দেশের ফুটবলে ভালো ভালো ফুটবলার তৈরি হওয়া, যেটা বাংলাদেশ ফুটবলেরই লাভ। শাহরিয়ার শাওন, মিডফিল্ড।